RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব দশমিকের ভগ্নাংশের যে ভাগগুলো, সেই ভাগগুলো দেখব, ভাগ গুণ এই সম্পর্কিত যে অঙ্কগুলো সেগুলো দেখব। আর আশা করি আপনাদের জন্য এই ক্লাসটা আমি এত সুন্দর করে করব, শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন এই দশমিকের কনসেপ্টগুলো অনেক ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি খুব অল্প সময়ে আপনারা এখান থেকে উত্তরটা বলে দিতে পারবেন। তার আগে আমরা একটা জিনিস দেখি যে যেমন এই কোশ্চেনটা, এটা কি দশতম বিসিএস আসছে, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক দুই হাজার একুশ সালে এসেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা এসেছে, উপজেলা সহকারী শিক্ষা অফিসার দুই হাজার ষোলো এসেছে। খুব ইম্পর্টেন্ট প্রাইমারির জন্য এই কোশ্চেনগুলো, এই টাইপের কোশ্চেন অনেক আসে। তো অঙ্কটা করার আগে আমি ছোট ছোট কিছু জিনিস আগে আপনাদের দেখাবো। আমি ধরলাম যে একটা জিরো পয়েন্ট টু নিচে আছে হচ্ছে just two, zero point two নিচে কত টু আছে। আমি কি করতে পারি, এই দশমিকটা যদি তুলে দেই, দশমিকের পর কয়টা সংখ্যা আছে, একটা অঙ্ক আছে, দশমিকের পর একটা অঙ্ক, তখন এখানে কি হবে, এক লিখে একটা শূন্য, এই এক হবে, এই একের পরে একটা শূন্য, এখানে দুই তিন যাই থাকুক আমি এক লিখবো একটা শূন্য দেব। তার মানে আমার লব থেকে যদি দশমিক উঠে দেই, হরে এক লিখে যেই কটা সংখ্যা থাকবে সেটা অঙ্ক থাকবে সেই কটা শূন্য দেব। তার মানে এটা এখন আমার হয়ে গেল কিন্তু দুইয়ের নিচে দশ দুগুণি কত বিশ। একইভাবে আমার যদি এমন থাকে শূন্য দশমিক দুই তিন, নিচে ধরলাম শূন্য দশমিক এক, যদি এই রকম থাকে তখন আমি কি করব, এইটা সমান আমার এখানে এই যে নিচে দশমিকটা যদি উঠে যায় তখন এটা এক হয়ে যাবে। এই নিচে থেকে যদি দশমিক উঠাই, উপরে এক লিখে কি করব, দশমিকের পর একটা অঙ্ক আছে একটা শূন্য দেব। আর এখান থেকে যদি দশমিকটা উঠে যায় তাহলে এই দশমিকের পর কয়টা অঙ্ক আছে, দুইটা অঙ্ক, তাহলে হর থেকে লব থেকে যখন উঠে দেব উপরে থেকে তখন নিচে এক লিখে এরপরে কয়টা অঙ্ক আছে, একটা দুইটা, দুইটা শূন্য দেব। দেওয়ার পরে এই এক তো আছে সেটা থেকেই যাবে, এখানে দশমিকের পর যে দুই তিন, এই দশমিকটা কিন্তু আর থাকলো না, এখন কি হলো তেইশ হয়ে গেল। এখন কি হয়ে যাবে, এটা তেইশ হয়ে যাবে। তাহলে আমি যদি উপরে থেকে দশমিক উঠাই দিই, দিয়ে যদি এটা দশমিক ছাড়া যখন তেইশ হয়ে যাবে, এর জন্য আমি নিচে এক লিখে দশমিকের পর দুইটা অঙ্ক থাকার জন্য দুইটা শূন্য দেব। একইভাবে নিচে থেকে যদি একটা দশমিক উঠে যায় তাহলে দশমিকের পরে একটা অঙ্ক যদি থাকে আমি উপরে এক লিখে একটা শূন্য দেব। সো উপরে থেকে যদি দশমিক তুলে দিই, নিচে এক লিখে শূন্য যোগ করে দেব, লিখবো গুণ করে। আর যদি নিচে থেকে দশমিক উঠে যায় তাহলে উপরে আমি এই কাজটা করব, এক লিখে যে কয়টা দশমিকের পর অঙ্ক থাকবে সেই কয়টা শূন্য দেব। এখন যদি আমার এমন হয় শূন্য দশমিক শূন্য দুই, নিচে ধরলাম শূন্য দশমিক শূন্য এক। এখন এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন যে এই দশমিক যদি উঠে দেই আমি উপরে কি করব, এক লিখে একটা দুইটা দুইটা শূন্য দেব। একইভাবে এই দশমিক যদি উঠে দেই নিচে কি করব, গুণ এক লিখে দুইটা শূন্য অঙ্ক ছিল দুইটা শূন্য দেব। তখন এই অঙ্কটা আমার কি হয়ে যাচ্ছে এখন দুই, এখন আর দশমিক থাকতেছে না। এখানে এই দশমিকটা যখন তুলে দেব তখন এই সংখ্যাটা শূন্য দশমিক এক হবে না, হবে কি শুধু এক। তো এইটা সমান আমি কি লিখতে পারি তখন, তখন লিখবো যে উপরে এখন এটা দুই হয়ে গেল, দুই গুণন কত একশো, নিচে কি হলো এটা এখন এক হয়ে গেল, যেহেতু এর জন্য আমি একশো উপরে নিয়েছি, এক গুণন একশো। এই একশো একশো কেটে গেলে কি হচ্ছে দুইয়ের নিচে এক। এই যে জিনিসটা আমি বুঝাইলাম সমান দুই, এই বিষয়টার মানে হলো আমি যদি উপরে থেকে যে কয়টা দশমিকের পর অঙ্ক থাকবে নিচে থেকে দশমিকের পর ওই কয়টা অঙ্ক যদি থাকে তখন আমি এটা ডিরেক্টলি এটা লিখে দিতে পারি শূন্য দশমিক শূন্য এক। এখানে দশমিকের পর কয়টা অঙ্ক আছে একটা দুইটা, এখানে দশমিকের পর কয়টা অঙ্ক একটা দুইটা, তখন আমি জাস্ট এই দশমিক উঠিয়ে দেব, দিয়ে দুইয়ের নিচে কি হবে এক সমান কত দুই। তখন কিন্তু এটার জন্য আমি এখানে একশো, এটার জন্য এখানে একশো, একশো একশো কিন্তু কেটেই যাবে, তখন এটা কি হয়ে যাবে সমান হয়ে যাবে। ওই জন্য আমি যে কাজটা করব এই দশমিক এই দশমিক এখানেই উঠাই দিলাম, কারণ আমার প্রিলিমিনারিতে দরকার খুব অল্প সময়ে কিভাবে সমাধান করে আমার সময়টা কমানো যায়, সময়টা বাঁচানো যায়। তাহলে এখানে এই অঙ্কটা দেখি, দশমিক এক গুণন দশমিক শূন্য এক গুণন দশমিক শূন্য শূন্য এক ভাগ কি আছে, সরি দশমিক দুই গুণন দশমিক শূন্য দুই গুণন দশমিক, আমি দশমিকের জায়গায় বারবার শূন্যটা লিখে দিচ্ছি, দশমিক শূন্য শূন্য দুই। দেখেন এখানে কি করব, এই যে দশমিকের পর একটা অঙ্ক, এই দশমিক তুলে দেব, এর জন্য এই যে দশমিক পরে একটা অঙ্ক, এই দশমিকটাও তুলে দিলাম, সমান সমান হয়ে গেল, মানের কোনো তারতম্য হবে না। এখানে দশমিকের পর কয়টা আছে, একটা দুইটা অঙ্ক, এখানে দশমিক পর একটা দুইটা অঙ্ক, এই দশমিক আর এই দশমিক উঠে দিলাম যেহেতু সমান সমান। এখানে কিন্তু আমি আর একশো গুণ করতেছি না।
এখানে দশমিকের পর একটা, দুইটা, তিনটা, এখানে দশমিকের পর একটা, দুইটা, তিনটা, এই দশমিক আর এই দশমিক উঠাই দিলাম, যেহেতু সমান সমান আছে। এই ক্ষেত্রে আমার আর একশো গুণ করার দরকার নেই যে উপরে থেকে নিচে একশো গুণ করব বা নিচে থেকে উপরে একশো গুণ করবো, এই জিনিসটা দরকার হবে না যখন দুটা সমান সমান হবে। তাহলে এখন আমার উপরে কি থাকলো? এক গুণন এই শূন্য এক মানে এখন এক, যেহেতু দশমিক নেই আর, গুণন এই শূন্য শূন্য এক মানেও এক, নিচে কি থাকলো? দুই গুণন শূন্য দুইয়ের জন্য জাস্ট দুই গুণন শূন্য শূন্য দুইয়ের জন্য শুধু দুই হবে, কারণ এই দশমিকগুলো আমি উঠাই দিয়েছি। সমান কি হবে? এক গুণ এক গুণ এক এক, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ওয়ান বাই এইট হবে আমার আনসার। সো আপনারা এই জায়গাটায় যে জিনিসটা দেখবেন, আমার এখানে দশমিকের পর কয়টা আছে? একটা, এই একটা উঠাই দিলাম, দশমিকের পর দুইটা, এখানে দুইটা, দশমিক উঠাই দিলাম, দশমিকের পর তিনটা, দশমিকের পর তিনটা অঙ্ক উঠাই দিলাম, শেষ। তাহলে উপরে কি হবে? এক, নিচে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ওয়ান বাই এইট। এখান থেকে আপনারা যখন দেখবেন যে দশমিকের পর একটা, এখানে দশমিকের পর একটা অঙ্ক আছে, এখানে দশমিকের পর দুইটা অঙ্ক আছে, এখানে দশমিকের পর তিনটা অঙ্ক আছে, তাহলে মোট দশমিকের পর কয়টা অঙ্ক হচ্ছে? ছয়টা। এখানে দশমিকের পর একটা, এখানে দশমিকের পর দুইটা, এখানে দশমিকের পর তিনটা, এখানেও কত হলো টোটাল? ছয়টা। এখানে টোটাল কত? ছয়টা। তাহলে এই যে আমার ছয়টা করে দশমিকের পর অঙ্ক ওপরেও আছে নিচেও আসে, তখন আমি এই দুটা কি করে দেব? উঠাই দেব। দেওয়ার পরে তখন এই দশমিকগুলোর একটাও আমার থাকতেছে না। এর জন্য কিন্তু আমি শুরুতে যে একশো দেখিয়েছিলাম যে উপরে থেকে দশমিক উঠে গেলে নিচে এক লিখে শূন্য লিখতে হবে, এইভাবে যাবে। নিচে থেকে যদি দশমিক উঠে দেই উপরে এক লিখে ওই কটা শূন্য দেব, ওই জিনিসটা কিন্তু আর যাওয়া আপনাদের দরকার হবে না। সো এই অঙ্ক যখন দেখবেন, আপনারা যখনই দেখবেন দশমিকের পরে একটা, এখানে দশমিকের পর দুইটা, এখানে দশমিকের পর তিনটা, এখানেও দশমিকের পরে একটা, দশমিকের পর দুইটা, দশমিকের পর তিনটা, সাথে সাথে সবগুলো দশমিক উঠায় উঠে দেবেন। দিলেই একের নিচে দুই দুই চার, চার দুগুণে আট, দেখে সাথে সাথে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার আনসারটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। আমি কন্টিনিউ আপনাদের জন্য এই ভিডিওগুলো ছাড়তেছি, সকাল বিকাল সন্ধ্যা রেগুলার ছাড়তেছি। আপনার আশা করি আপনি এখান থেকে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ।